বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয় যে যখন একজন ব্যক্তির ধন দৌলতের বর্ষণ হতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ সংকেত দেয়। ধন আসার পূর্বে এই ১৫টি শুভ সংকেত পাওয়া যেতে পারে। কখনোই তাদের উপেক্ষা করবেন না। এই শুভ সংকেতগুলি জানিয়ে দেয় যে আপনার জীবনে কিছু বড় এবং সুখবর পরিবর্তন হতে চলেছে এবং মা লক্ষ্মী দ্রুত আপনার বাড়িতে আসতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনের দেবী বলা হয়। যার ওপর মা লক্ষ্মী তুষ্ট হন তাদের বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য মানুষ বাড়িতে নানা রকম ব্যবস্থা গ্রহণ করে থাকে। এমন বিশ্বাস রয়েছে যে যে বাড়িতে মা লক্ষ্মী কৃপা করেন সেখানে কিছু বিশেষ সংকেত পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা সেই বিশেষ ১৫টি সংকেত নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ যদি আপনারা বাদ দেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন না। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নেবেন। আর খুব ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার বন্ধুরা, সেই শুভ ১৫টি সংকেতে আসতে পারি। ১. হাতে চুলকানি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো পুরুষের ডান হাতে এবং মহিলার বাম হাতে চুলকানি হয় তবে এটি শুভ এবং ভালো সংকেত হিসাবে ধরা হয়। এর মানে হচ্ছে যে জীবনে টাকা সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে এবং আর্থিক উন্নতি হতে চলেছে। দ্বিতীয় সংকেত হল শঙ্খের আওয়াজ শোনা। সকালে ওঠার সাথে সাথে যদি শঙ্খের আওয়াজ শোনা যায় তবে এটিকে জীবনে আসন্ন ভালো পরিবর্তনের সংকেত হিসাবে ধরা হয়। এটি জানায় যে আপনার খারাপ সময় এখন ভালো সময়ে পরিণত হতে চলেছে। তৃতীয় সংকেত, বাড়িতে কালো পিঁপড়ে দেখা। যদি আপনার বাড়িতে হঠাৎ করে লাইন দিয়ে চলতে থাকা কালো পিঁপড়ে দেখা যায় এবং তারা খাবারের জিনিসগুলোর ওপর আক্রমণ শুরু করে, তবে বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ ঘটতে চলেছে।
চতুর্থ সংকেত, গরু সকালে আপনার দৌড়ে আসা। যদি সকালে গরু আপনার দৌড়ে এসে গৌ গো জিনিসটা বুঝতে পারেন, তবে এটিকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে ধরা উচিত এবং সেই গরুকে রুটি অথবা পালক খাইয়ে বিদায় করা উচিত। এর মানে হলো মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে এসেছে। পঞ্চম সংকেতটি হলো ঝাড়ু এবং মা লক্ষ্মীর সম্পর্ক। বিশেষজ্ঞদের মতে ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর একটি গভীর সম্পর্ক রয়েছে। তাই সকলে যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন, তবে বুঝবেন যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। সকালে বাড়ি থেকে অফিসে যাওয়ার সময় 5 দিন পর্যন্ত যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন, তবে বুঝবেন আপনার সমস্ত কষ্ট দূর হতে চলেছে। 6 নম্বর সংকেতটি হল সকালে বাইরে টাকা পাওয়া। সকালে বাইরে বের হওয়ার সময় যদি আপনি কোনো টাকা পড়তে দেখেন, তবে এটি ধনের আগমনের সংকেত। শীঘ্রই আপনার প্রচুর অর্থ উপার্জন হতে চলেছে। সপ্তম সংকেত, বিড়ালের বাচ্চা জন্ম দেওয়া। বিড়ালের বাচ্চা যদি আপনার বাড়িতে জন্ম দেয়, তবে এটি শুভ সংকেত। তাতে যদি ছাদের ওপর কোনো মূল্যবান জিনিস পড়ে যায়, তবে সেটিও ভালো হিসাবে ধরা হয়। 8 নম্বর সংকেত, তিনটি টিকটিকি দেখা। যদি বাড়িতে কোনো স্থানে তিনটি টিকটিকি হঠাৎ করে দেখা যায়, তবে এটি খুবই শুভ বলে মনে করা হয়। এটি মা লক্ষ্মীর আগমনের বার্তা দেয়। তিনটি টিকটিকি যদি একই জায়গায় পিছু পিছু ঘুরে বেড়ায়, এটি খুবই শুভ। 9, স্বপ্নে বিভিন্ন জীবজন্তুর দেখা। যদি স্বপ্নে আপনি কোনো হাতি, শঙ্খ, কলা অথবা গিরগিটি দেখা যায়, তবে মনে করবেন যে আপনার ধনী হওয়ার স্বপ্ন শীঘ্রই পূর্ণ হতে চলেছে। 10 নম্বর হলো স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা। স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন লাভের সংকেত। স্বপ্নে মন্দির দেখা শুভ বলে ধরা হয়। 11 নম্বর সংকেত, পাখির সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক। আপনি যদি হঠাৎ করে সকালবেলা দেখেন যে আপনার বাড়িতে পাখি উড়ে যাওয়ার সময় কিছু খাবারের টুকরো বা খড়কুটো ফেলে দিয়ে গেছে, তার মানে বুঝতে হবে আপনার শুভ সময় খুব শীঘ্রই আসতে চলেছে। 12 নম্বর সংকেতটি হলো, যদি আপনার বাড়ির দরজার সামনে আখের গাছ জন্মায়, তাহলে সেটি খুবই শুভ বলে মনে করা হয়।
পরবর্তী সংকেত হলো, আপনার বাড়ির বাইরে মা লক্ষ্মীর বাহন পেঁচাকে যদি ঘুরঘুর করতে দেখেন, তার মানে বুঝতে হবে মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে শীঘ্রই হতে চলেছে। ১৪ নম্বর সংকেতটি হলো, আপনি যদি আপনার সামনে কোনো লাল রঙের শাড়ি পরা মেয়েকে দেখেন, তার মানে বুঝতে হবে আপনার জীবনে সমস্ত দুঃখ দূর হতে চলেছে, শুভ সময় আপনার জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে। ১৫ এবং সর্বশেষ সংকেতটি হলো, আপনি যদি আপনার স্বপ্নে বা ব্রহ্ম মুহূর্তে আপনি ঈশ্বরের স্বপ্ন দেখেন, তার মানে বুঝতে হবে খুব শীঘ্রই মা লক্ষ্মী বা ঈশ্বরের আগমন হতে চলেছে আপনার বাড়িতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।